শুরু হয়েছে বরেণ্য শিল্পী হামিদুজ্জামান খানের একক প্রদর্শনী প্রকৃতি, নৌকা ও মানুষের মুখ। প্রদর্শনীতে শিল্পীর সাম্প্রতিক সময় আঁকা ৭০টি জলরং ও স্কেচ স্থান পেয়েছে। শিল্পাঙ্গনে প্রদর্শনী চলবে ১৪ অক্টোবর পর্যন্ত।
হামিদুজ্জামান খানের ল্যান্ডস্কেপ নিছক ছবি নয়, তার ক্যানভাস কবিতার মতোই রহস্যময়, নান্দনিক। বাংলাদেশের রূপ বৈচিত্র্যে মুগ্ধ শিল্পী। এবারের প্রদর্শনীতে তার ছবিগুলিতে রসিকরা খুঁজে পাবেন অন্ধকার নদী তীরের কাব্য, কালো পাহাড়ের নীরবতার এক সুরেলা আবহ। শিল্পী হামিদুজ্জামান খান প্রধানত ভাস্কর, তবে জলরঙের প্রতি আছে তার আলাদা ভালোবাসা। এ প্রদর্শনীতে নারীর ফিগারেটিভ কাজ তার নতুন সংযোজন।
কিছু স্কেচ আছে, ছোট ছোট স্কেচ, এগুলো একটু আগের। আমি যখন সুন্দরবন গেছি তখন সাথে স্কেচ বুক ছিল, কিছু ড্রয়িং পেপার ছিল, রং ছিল, কিছু কিছু আমার মানে ডায়েরির মতো আর কি, কিছু স্কেচ ওয়াটার কালার আছে। আর বাকি বড় কাজগুলা ইদানিং আঁকা। এখন বেশি কাজ করছি, মানে পেন্টিংটা একটু বেশি করছি এখন।
Of nature boats and faces বা প্রকৃতি, নৌকা ও মানুষের মুখ শিরোনামের এ প্রদর্শনী উদ্বোধন করেন সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খান। উদ্বোধনী আয়োজনে বিশেষ অতিথি ছিলেন শিল্পী সমরজিৎ রায়চৌধুরী ও শিল্প সমালোচক অধ্যাপক নজরুল ইসলাম।
ওনার কাছে শিখি কীভাবে কাজ করে যেতে হবে আর মানবতার জন্য কাজ করে যেতে হবে, ভালোবেসে কাজ করে যেতে হবে। কাজ ভালোবাসেন, ওটা থেকে আমিও শিখতেছি কীভাবে কাজ করতে হবে। ওনার হৃদয় অনেক বড়, সেই হৃদয়ের বড়ত্ব এখন এই পাহাড়, এই ওয়াটার কালারের ভিতরে সমুদ্র আর পাহাড় এক করে ফেলেছেন ওয়াটার কালারের মাধ্যমে।
ওই যে কমিশন ওয়ার্ক টোয়ার্ক করে এই ভাস্করের উপরে বা এগুলি যে স্ট্রাকচার নিয়ে করতে হয় তার ভাবনা চিন্তা একটা ডিফারেন্ট, কিন্তু সুযোগ সময় পেলেই হামিদ আবার এই রং তুলিতে চলে আসে। ও চিত্রশিল্পী হিসেবেই প্রতিষ্ঠা পেতে চায়।
এই বাড়িতে ৭০ হলেন, এখনও দুরন্ত গতিতে কাজ করে যাচ্ছেন। শিল্পীর আসল কি? তার শিল্পের প্রকাশ, এবং এটাতে তিনি অক্লান্ত। এই জন্য বিশেষ অভিনন্দন প্রাপ্য তিনি।
সারা দেশ জুড়ে নিজের অসামান্য সব ভাস্কর্যের জন্য নন্দিত এ শিল্পীর শিল্প প্রচেষ্টার আলাদা একটি দিক আবিষ্কার করবেন শিল্পরসিকরা এই প্রদর্শনীতে। প্রদর্শনীটি চলবে ১৪ই অক্টোবর পর্যন্ত। Taimur Mohammad Salahuddin, Independent News, Dhaka.